আমরা সকলেই জানি বাঙালির অতি প্রিয় মাছের ঝোল। অনেক সময় কিন্তু এই মাছের ঝোল খেতেও একঘেয়া মনে হয়। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি বিহারের স্টাইলে Bihari fish curry. Bihari fish curry তৈরি করার জন্য আমি নিয়েছি 4 পিস রুই মাছ। মাছটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ম্যারিনেট করে নেব। দিলাম হাফ চামচ নুন, দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো। মাছটা ম্যারিনেট করে নিয়ে ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি খুব কড়াভাবে ভাজবো না, দুই পিঠ হালকা লাল হলেই মাছগুলো তুলে নেব। মাছ ভাজা হতে হতে মাছের গ্রেভির জন্য একটা মশলা তৈরি করব। নিয়েছি হাফ চামচ জিরে, হাফ চামচ কালো সর্ষে, 1 চামচ ধনে, 1 চামচ সাদা সর্ষে, 10-12টা গোলমরিচ, 7-8টা রসুনের কোয়া, একটা পাকা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। সমস্ত মশলাই খুব ভালোভাবে মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। মাছ আমাদের খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো তুলে নেব। মাছ ভাজার এই তেলের মধ্যে বাকি রান্নাটা করব। ফোড়নে দিয়ে দিলাম কয়েকটা সর্ষের দানা, দিলাম টমেটোর টুকরো। মাঝারি সাইজের দুটো টমেটো আমি টুকরো করে নিয়েছিলাম। এবার দিলাম একটু ধনে পাতা কুচি। টমেটো আর ধনে পাতাটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরই এবারে দিয়ে দেবো মশলার পেস্টটা। মশলার পেস্টটা দিয়ে খুব ভালোভাবে টমেটোর সাথে কষিয়ে নিতে হবে যতক্ষণ না রসুনের আর মশলার কাঁচা গন্ধটা চলে যায়। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এবারে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেব 1 চামচ ধনে গুঁড়ো। সমস্ত মশলা আবারও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানোর সময় যাতে কড়াইয়ের নিচে লেগে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়েছে। এবারে দিয়ে দেব টমেটোর টুকরো। একটা বড় টমেটো আমি টুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দেবো একটু ধনে পাতা কুচি। সমস্ত উপকরণ আবারও মশলার সাথে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। মশলা আমাদের আগেই খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে, তাই খুব বেশি আর নাড়াচাড়া করব না টমেটোটা। এবারে দিয়ে দেবো আন্দাজ মতো গরম জল।
গ্রেভিটা খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি ঘনও করব না, সেই অনুযায়ী আন্দাজ মতো জল দিয়েছি। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে দিয়ে দিলাম আমি স্বাদ অনুসারে নুন। নুনটা দিয়ে খুব ভালোভাবে গ্রেভির মধ্যে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো ভাজা মাছগুলো। একে একে ভাজা মাছগুলো দিয়ে গ্রেভির মধ্যে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের Bihari fish curry. আমি বিহারি ফিশ কারিটা রুই মাছ দিয়ে করেছি, আপনারা এখানে কাতলা মাছ দিয়েও করতে পারেন। Bihari fish curry একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 3 থেকে 4 মিনিট রেস্টে রেখে তারপর সার্ভ করে দেব। খুবই অল্প সময়ে আর টক ঝালের কম্বিনেশানে দুর্দান্ত স্বাদের তৈরি হয় এই Bihari fish curry. বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করুন। অনেকবার তো মাছের ঝোল, ঝাল অনেক রকমই রেসিপি ট্রাই করেছেন, একবার অন্তত এইভাবে Bihari fish curry বানিয়ে দেখুন, দুর্দান্ত এর স্বাদ। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।